দেখেন গরুটা কিন্তু জিহ্বা বাইর করে হিপতেছে, এটার পিছনে কারণ কি জানেন? Assalamu Alaikum. তো আপনারা যারা দেশ থেকে গরুর খামারের ভিসায় সৌদি আরব বলেন বা বিশ্বের অন্যান্য দেশ যেগুলো আছে সেগুলোতে যেতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা। এখানে একটা বিষয় দেখেন, বাংলাদেশে আমি বা আপনি যদি গরুর খামার দেই, তো ওই গরুর খামার থেকে সফলতা অর্জন করতে হলে আমাদেরকে গরুর সঙ্গে কিন্তু গরু হতে হয়। আপনি যদি গরুর সঙ্গে গরু হতে পারেন তাহলে কিন্তু বাংলাদেশে গরুর খামারে সফলতা অর্জন করা যায়। নতুবা গরুর খামার আপনি দিবেন, কিছু মাস পরে যে অবস্থানে ছিলেন আপনি ঘুরে গিয়ে আবার ওই সেই অবস্থানে দাঁড়াবেন। আর যদি আপনি গরুর সঙ্গে গরু হইতে পারেন বা আমি যদি গরুর সঙ্গে গরু হইতে পারি, তাহলে কিন্তু খামার করে সফলতা অর্জন করা সম্ভব। আর আমরা বাংলাদেশে যে গরুগুলো সাধারণত লালন পালন করি ওইগুলো আমাদের দেশীয় জাত এবং ওই গরুগুলো পর্যাপ্ত পরিমাণে আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচ করে গেছে এবং আমাদের ক্ষেত্রে সুবিধা ওই গরুগুলো লালন পালন করতে। কিন্তু এই বিদেশের মাটিতে যে গরুগুলো, আমি আপনাদেরকে গরুগুলো দেখাই, এই বিদেশের মাটিতে যে গরুগুলো সেগুলো কিন্তু আমাদের দেশি গরুর মতো না। এইখানে সবগুলো গরু দেখা যাচ্ছে ফ্রিজিয়ান হল্যান্ড জাতের হয় বা ব্রাজিলিয়ান জাতের হয়, মানে যে দেশের যেই গরু। তো আমি সৌদি আরবে আছি, এইখানে এখন স্ক্রিনে যে গরুগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু সবই ফ্রিজিয়ান হল্যান্ড জাতের গরু। দেখেন গরুটা কিন্তু জিহ্বা বাইর করে হিপতেছে, এটার পিছনে কারণ কি জানেন? শুধুমাত্র আবহাওয়া বেশি গরম হওয়ার ফলে। তো এইখানে মূল বিষয়টা হচ্ছে, আপনি যদি প্রবাসের মাটিতে আসেন, বিশেষ করে সৌদি আরবে কোনো গরুর খামারে ভিসা দিয়ে, তাহলে এখানে এক কথায় কি বলবো আপনাদেরকে, হয়তো বা শুনে খারাপ লাগবে আপনাদের বা কষ্ট পাবেন, গরুর চাইতেও যদি খারাপ কিছু থেকে থাকে তাহলে সেইটা হতে হয় এই গরুর খামারে। তাহলে গিয়ে এই সৌদি আরবের যে আবহাওয়া বা যে তাপমাত্রা, এ তাপমাত্রায় গরুগুলোকে টিকিয়ে রাখা যায়। আর যদি গরুর চাইতেও খারাপ, যেটা বললাম আমি, গরুর চাইতেও খারাপ যদি আমরা এই গরুর সঙ্গে না হইতে পারি, তাহলে গরুগুলো সৌদি আরবের এই আবহাওয়ায় টিকানো খুব কষ্টকর। কারণ যে পরিমাণে গরম এখানে, কি বলবো ভাই আপনাদেরকে আমি, এখন তো ইদানিং খামারে গরু কম বিধায় কাজে কষ্টটা একটু কম। তো যখন খামারে গরু বেশি ছিল, যে পরিমাণে কষ্ট করছি ভাই এই খামারে, আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না। ওই যে আমি যেটা বললাম যে গরুর চাইতে খারাপ কিছু থেকে থাকলে ওইটা হতে হয় আমাদেরকে গরুর সঙ্গে, মানে কোনো সময় নাই, মানে যখন প্রয়োজন তখনই আমাদেরকে এই খামারে আসতে হয়, গরুগুলোর সঙ্গে থাকতে হয়, গরুদেরকে পানি মারা লাগে দিনে 3-4 বার করে। দেখেন জিহ্বা বের করে হেঁপতেছে, কেন? শুধুমাত্র গরমের জন্য। এই গরুগুলোকে কিন্তু অলরেডি 3 থেকে 4 বার পানি মারা হয়ে গেছে, তারপরেও এই অবস্থা গরুগুলোর। কারণ একটাই, সেটা হচ্ছে সৌদি আরবে প্রচণ্ড পরিমাণে গরম। যদিও বা খামারে কিন্তু অনেক ধরনের সিস্টেম করা আছে, দেখেন কত বড় বড় ফ্যান চলতেছে এবং পানির এক্সপ্রে করে পড়তেছে, সে একটা লাইন করে রাখছে যাতে আবহাওয়া ঠান্ডা হয়। আমরা এইদিকে দেখা যাচ্ছে দিনে 3-4 বার কম করে হলেও সবগুলো গরু পানি দিয়ে ভিজাই ঠান্ডা করি, তারপরেও এই গরুগুলোকে টিকানো যায় না। কারণ এই গরুগুলো হচ্ছে শীত প্রধান দেশের গরু, আর এইখানে সৌদি আরবে এই 48 ডিগ্রি 47 ডিগ্রি তাপমাত্রায় লালন পালন করতেছে। তাহলে একটা জিনিস ভাবেন যে শীত প্রধান দেশের গরু এত গরমে এসে কিভাবে টিকে আছে। শুধুমাত্র ওই যে বললাম যে আমরা গরুর চাইতেও খারাপ যে জিনিসটা, সেই জিনিসটা আমাদেরকে হতে হয় এই খামারে বা গরুর সঙ্গে। অতএব আপনারা যারা মনে করছেন যে সৌদি আরবে বা প্রবাসের মাটিতে গরুর খামারের কাজগুলো খুব সহজ, তাদেরকে বলি হ্যাঁ সহজ আছে যেসব রাষ্ট্রগুলো ঠান্ডা আবহাওয়া সেসব রাষ্ট্রের ক্ষেত্রে, কিন্তু বিশেষ করে সৌদি আরবের মতো দেশে গরুর খামারে কাজ করে আপনি শান্তি পাবেন না। এখন বলতে পারেন আপনারা অনেকে যে আপনি কিভাবে করতেছেন। ভাই কথা হচ্ছে খেলার নাম বাবাজি, তো হয়ে গেছে আর কি আমাদের অভ্যাস, কেমন? তো এটাই ছিল বিস্তারিত, আশা করি বোঝাতে পারছি। আমার কথাতে মনে কেউ কষ্ট নেবেন না, আমি আসলে ওইভাবে মিন করে কোনো কথা বলিনি, জাস্ট আপনাদেরকে বোঝানোর স্বার্থে কথাগুলো বলছি। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।